এই দুপুরবেলায় আবার কে আইলো? আরে টুম্পা,
এই নাও। এটা কি রে? কচুর শাক, তোর তো খুব পছন্দের।
হ, ঠিক কইছিস, তোর মনে আছে?
কি যে বলিস, মনে থাকবে না?
এইটাতে তো ইলশা মাছের মাথাও দিছিস।
সবটা খাবি কিন্তু।
তুই দিবি আর আমি খামু না, তাই কখনো হয় নাকি?
খাবি আর আমার কথা ভাববি। আমি কিন্তু কালা জাদু করে দিয়েছি, অন্য কাউকে ভাবলেই গলা কুটকুট করে মরবি। আমি যাই।
সর্বনাশ।
হোঁৎকা আবার ফিরে এসেছে টুম্পার সঙ্গে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন আর চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইভাবেই আমার পাশে থাকবে আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।